যে শীত italy তে, এই শীতের ভিতরে অনেক দেখলাম, অনেক বাঙালি ভাই ব্রাদার দেখলাম আপনার স্টেশনের সামনে মানে ওই কার্টুন পেতে শুয়ে আছে। ভাই কতটা কষ্ট, মানে মানুষের লাইফ আসলে দূর থেকে দেখে বোঝা যায় না যে আসলে মানুষ কত কষ্টে থাকে। বাংলাদেশের যে নর্মাল ফ্রিজের তাপমাত্রা, এই তাপমাত্রার ভিতরে বাইরে শুয়ে আছে, মানে নর্মাল ফ্রিজের ভিতরে শুয়ে থাকলে যে ফিলটা পাবে সেই ফিলটা সে পাইতেছে। তো এত কষ্ট একটা মানুষ এই জায়গায় করে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক অনেক ভালো আছি। তো আপনারা জানেন যে আমি মিলানে আসছিলাম ঘুরতে। তো মিলানে ঘুরতে এসে কিছু অভিজ্ঞতা তৈরি হলো, সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করবো যে কি কি অভিজ্ঞতা অর্জন করলাম। তো একটা জিনিস হচ্ছে, যারা মিলানে আসে, ঘুরতে আসে, তাদের জন্য সবথেকে বড় কথা হচ্ছে এখানে আপনারা অনেকে অনেক ভাই ব্রাদারের বাসায় থাকার জন্য বলেন, ঠিক আছে। কিন্তু আসলে দেখেন, যারা মিলানে বাসা ভাড়া থাকে, বললাম না এক রুমে 10 জন, তো এক রুমে 10 জনের ভিতরে কারো যদি গেস্ট আসে সে থাকবে কোথায়? তো অনেক ভাই ব্রাদার আসলেই মানে মানবতার খাতিরেই হোক, যে কিছু করেই হোক, অনেকে বলে যে ভাই আসেন সমস্যা নাই, কিন্তু পরবর্তীতে আসার পর দেখা যায় বাস্তব রূপ খুবই আসলে ভিন্ন। তো আমার এমন একটা অভিজ্ঞতা হয়েছে, যাই ওইদিকে না যাই। তো কথা হচ্ছে মিলানে একটা হোটেলে ছিলাম আমি। তো হোটেলের অবস্থা কি বলবো, তো যারা মিলানে আসবেন, মানে যারা আসার পরে এই ধরনের সিচুয়েশনে পড়বেন, তাদের একটা কথা বলবো যে আপনারা গুগল ম্যাপে ঢুকে হোটেল লিখে সার্চ করবেন। তো ওই জায়গায় আপনি কমপক্ষে হাজার হাজার হোটেল পাবেন। তো ওই জায়গায় আপনি সিলেক্ট করবেন যে আপনার বাজেট কত। আপনি যদি 20 ইউরোতে থাকতে চান, 20 ইউরো পাবেন না, 25-26-এ থাকতে পারবেন। 25 ইউরো, 26 ইউরো, 50 ইউরো, মানে মোটামুটি এই টাকা দিয়ে আপনি একটা হোটেল নিয়ে থাকতে পারবেন। এটা আহামরি কিছু না। তো যে পরিমাণ শীত, এই শীতের ভিতরে বাইরে থাকাটা অসম্ভব, কারণ বাইরে থাকবেন মরক্কান, তারপরে পাকিস্তানি অনেক অনেক চোরচুট্টা আছে, এগুলো প্রচুর ডিস্টার্ব করে। কালকে আমি স্টেশন থেকে হোটেলে যাওয়ার পথে আমারে কমপক্ষে 8 থেকে 10 জন মরক্কান, মানে আমার কেউ ব্যাগ ধরছে, কেউ জ্যাকেট ধরছে, তারা এতটা নিকৃষ্ট, তাদের সাথে পুলিশও পেরে উঠতে পারে না, মানে পুলিশও তাদের সাথে পারে না, চিন্তা করেন। তো এই হচ্ছে পরিস্থিতি। আসলেই কি বলবো, যারা মিলান আসবেন বা যে এলাকাতে যান, সবসময় কারোর আশায় যায় না। তার কারণ হচ্ছে একটা হোটেল বুকিং করবেন, booking.com গিয়ে সস্তায় একটা হোটেল আপনি বুক করার চেষ্টা করবেন। সস্তা বলতে আপনি 20, 25, 30 ইউরোতে পেয়ে যাবেন, এটা আহামরি কিছু না। যদি আপনি এক মাস আগে বুকিং করেন তাহলে তো আরো কমে পাবেন, আরো কমে খুব ভালো হোটেল পাবেন। তো দেখা যায় 2 দিনের জন্য করলেন 50। তো দেখেন ঢাকায় একটা হোটেলে যদি আপনি থাকতে চান 1000-এর নিচে তো থাকতে পারবেন না, বা 500। তো ওই হিসেবে ইতালির মতো একটা জায়গায়, যে জায়গায় আপনি দৈনিক ইনকাম করতে চান 7000 টাকা, ওই জায়গায় আপনি কি ওই 2000 টাকা দিয়ে হোটেল নিতে পারবেন না? অবশ্যই নিতে পারবেন। তো অবশ্যই অবশ্যই যারা কোথাও ঘুরতে যাবেন অবশ্যই অবশ্যই আগে হোটেল বুকিং দিয়ে তারপর যাবেন, না হলে মহাবিপদে পড়বেন। কারণ ইমিডিয়েটলি আপনি অনলাইনে ঢুকে দেখবেন যে সব হোটেল বুক, তখন কিন্তু আপনি রাস্তায় রাত কাটাতে হবে। আর যে শীত ইতালিতে, এই শীতের ভিতরে অনেক দেখলাম, অনেক বাঙালি ভাই ব্রাদার দেখলাম আপনার স্টেশনের সামনে মানে ওই কার্টুন পেতে শুয়ে আছে। ভাই কতটা কষ্ট, মানে মানুষের লাইফ আসলে দূর থেকে দেখে বোঝা যায় না যে আসলে মানুষ কত কষ্টে থাকে। অনেকেই মানুষের ইতালিতে লাইফ স্টাইল দেখে মনে করে যে আসলে তারা কত সুখে আছে, কত কিছু করতেছে। দেখেন একটা মানুষ কার্টুন পেতে রাতে এই শীতের ভিতরে, তখন চলে মাইনাস না +3-4 তোলে রাতের বেলা। তো +3-4-এর ভিতরে একটা মানুষ বাইরে কার্টুন পেতে শোয়, চিন্তা করেন কতটা কষ্ট তার। এটা বাংলাদেশের যে নর্মাল ফ্রিজের তাপমাত্রা, এই তাপমাত্রার ভিতরে বাইরে শুয়ে আছে, মানে নর্মাল ফ্রিজের ভিতরে শুয়ে থাকলে যে ফিলটা পাবে সেই ফিলটা সে পাইতেছে। তো এত কষ্ট একটা মানুষ এই জায়গায় করে। আর আপনারা অনেকেই দেশে বসে ভাবেন যে উন্নত দেশ শুধু মনে করেন টাকা আর টাকা, মানে তুড়ি মারলে টাকা আসে। আসলে এই উন্নত দেশে তুড়ি মারলে টাকা আসে না। এই দেশে উন্নত দেশে সেটেল হইতে যে পরিমাণ কষ্ট লাগে, এই কষ্টটা মানে কি বলবো বলার মতো না। আর যেহেতু শীত প্রধান দেশ, আরো কষ্ট। এই জায়গায় তো তাও মোটামুটি শীত কম আছে, কিছু কিছু এলাকা আছে সারা সময় বরফ পড়ে। তো ওইসব জায়গার ভিতরে বাইরে থাকাটা মুশকিল। আমি নিজে জানি যে কতটা কষ্ট। আমি নিজে একটা সময় স্টেশনে রাত, আমি নিজে একটা সময় স্টেশনে স্টেশনে রাত কাটাইছি। তো যাই হোক, এই কষ্ট আমি জানি। তো যারা ভাবেন যে আসলে যারা উন্নত দেশে থাকে তারা অনেক সুখে থাকে, আসলে ভাই সুখটা তৈরি করে নিতে হয়। আর এই তৈরি করতে কমপক্ষে 5, 6, 7 বছর, 10 বছর অনেকের লাগে। আর যাদের মামা চাচা খালু বাপ চাচা আছে তাদের তো হিসেব আলাদা। আমাদের মতো যাদের কেউ নাই তাদের জন্য ইউরোপ খুব কঠিন জায়গা, খুব মানে কি বলবো, মানে এর চেয়ে কঠিন জায়গা পৃথিবীতে নাই। তো যাই হোক, কিছু অভিজ্ঞতা শেয়ার করলাম। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য।
Raga, sta cercando di fare una roba, no? Raga, sta questi che sta cercando di fare una roba, no? Però mi sta pensavo che gli serve. Tanto che fa, come non lo so, non sta.